জাতির মননের প্রতীক বাংলা একাডেমি। বাংলা একাডেমির দেয়াল জুড়ে 52 থেকে 71 শিরোনামের এই মুরালটির শিল্পী আমার বন্ধু শামীনুর রহমান শামীম। তার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার বাড়ৈখালী। 90 দশকের শেষ দিকে বাংলাদেশের আন্দোলন নির্ভর এই মুরালটি শামীম তৈরি করে। স্বদেশের উপর এমন চমৎকার কাজ করা শামীমকে থাকতে হচ্ছে বিদেশের মাটিতে। সে তার স্বপ্নের বাংলাদেশ পায়নি। পেলে শামীম এদেশে থেকেই এদেশের শিল্প সংস্কৃতিকে আরও এগিয়ে নেওয়ার নানান কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখত। আমার স্কুল জীবনের সহপাঠী শামীমকে নিয়ে আমরা শুরু করেছিলাম সোনারং নামে একটি কার্যক্রম। সে এখন আমাদের শুভানুধ্যায়ী। আজ তার জন্মদিন। জন্মদিনে শামীমের জন্য রইল অগণন শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।